ভোটের আগে কি দিশেহারা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী রাজ্যের? কেন এই কথা বলছি? মহাশিবরাত্রি উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা রাখলেন এবং তিনি শুভেচ্ছা জানালেন রাজ্যবাসীকে, শুভনন্দন জানালেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অদ্ভুত সমস্ত কাজ করার জন্য সর্বজনবিদিত এবং শুভনন্দন এই যে শব্দটি তিনি আমদানি করেছেন এটাও তারই একটি উদাহরণ। এবং ভাষার ইতিহাস, ব্যাকরণ যদি তাকে গ্রহণ করে তাহলে অবশ্য আমার বলার কিছু নেই। যাই হোক, শুভনন্দন তিনি জানিয়েছেন, এই শব্দের কোনো আক্ষরিক অর্থ আমার জানা নেই, শুভনন্দন বলে কোনো শব্দ হয় কিনা, যাক অন্য কথা। রাজ্যের বিভিন্ন প্রান্তের শিব মন্দিরগুলিকে এবং ধর্মস্থানগুলিকে, হিন্দু ধর্মের যে বিভিন্ন মন্দির রয়েছে সেই মন্দিরগুলিকে সংস্কারের কথা তিনি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে লিখেছেন। ভোটের আগে তিনি হিন্দুত্বের তাস খেলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুত্বের তাস খেলছেন? দেখুন, রাজনীতি, রাজনীতিবিদরা রাজনীতি করবেন সেটাই তো সব থেকে স্বাভাবিক। এবং আমাদের রাজ্যের অধুনা মুখ্যমন্ত্রী, একসময়ের বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদ্যমন্ত একজন রাজনৈতিক মানুষ। এখন কতটা অসহায় তাকে হঠাৎ করে হতে হলো, যার জন্য তাকে বারবার করে ধর্মের তাস খেলতে হচ্ছে। কোন মমতা বন্দ্যোপাধ্যায়? যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হুমায়ুন কবির বারবার করে বলেছেন, সত্তর তিরিশের কথা বলেছেন, তিরিশ শতাংশ হিন্দুকে কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই কথা বলার জন্য হুমায়ুন কবিরের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেননি। তাহলে কি বকরামে তিনি স্বীকার করছেন যে তার কথা সত্যি? যাই হোক, সেটা অন্য কথা। হুমায়ুন কবির কিন্তু পরে ভুল স্বীকার করেছেন, আহ বিলম্বিত বোধোদয় হলে ভালো কথা, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা কথা বলেননি যে তিনি এই কথা বলেছেন না বলেননি। এরপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা। কোন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিকবার ফেজ করে ইফতার পার্টি থেকে শুরু করে সংখ্যালঘুদের বিভিন্ন আহ ধর্মানুষ্ঠানে, ধর্মাচরণের অনুষ্ঠানে যেতে দেখা গিয়েছে, সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির ভাড়াটা কিভাবে এতটা শূন্য হয়ে গেল যে তাকে এভাবে ধর্মের তাস খেলতে হচ্ছে, হিন্দুত্বের তাস খেলতে হচ্ছে? আবার সেই বাইরে এবং বিজেপি যে তার আহ হিন্দু রাজ্যের হিন্দু ভোটের অর্থাৎ সত্তর শতাংশের কাছাকাছি যে হিন্দু ভোট রয়েছে সেখানে একটা ভালো রকম ধাবা বসিয়েছে, সে বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিত। ভাগটা হয়ে গেল, এই বাইনারিটা হয়ে গেল একটা রিলিজিয়াস একটা বাইনারি, একটা ধর্মীয় বাইনারি। এর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী, কারণ তিনি বিজেপির আসার পথ সুগম করে দিয়েছেন। এখন বুঝতে পারছেন তিনি কালসাপ ঢুকিয়েছেন, তার বাসর ঘরে কালসাপ ঢুকেছে। কেন কথা বলছি? কারণ তিরিশ শতাংশ যেটা মমতা বন্দ্যোপাধ্যায় মনে করতেন দু হাজার এগারো সালের পরবর্তীকালে যে এই ভোট তার বাধা ধরা, এই ভোটের ওপর, সংখ্যালঘু ভোটের ওপর সমস্ত একচ্ছত্র অধিকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ভোটে কিন্তু ভাগ পড়েছে। সংখ্যালঘুরা স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং তার দলের এবং তার সরকারের বিভিন্ন কার্যাবলীতে অত্যন্ত বিক্ষুব্ধ। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন অত্যন্ত মেধাবী এবং বিচক্ষণ এবং অভিজ্ঞতা সম্পন্ন রাজনীতিবিদ। তার কাছে নিশ্চিতভাবেই এই খবর রয়েছে যে মুসলিমরা, সংখ্যালঘুরা, তারা অত্যন্ত বিক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন কর্মসূচি। অর্থাৎ সেই ভোট ভাগ হবে, অর্থাৎ তার একচ্ছত্র অধিকার রইল না, এখন হিন্দু ভোট তার দরকার। অর্থাৎ ফ্র্যাঙ্কেনস্টাইনের কথা মনে পড়ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আহ নিজের জালে জড়িয়ে পড়ছেন আস্তে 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 রাজনীতিহীনতা দেখা যাচ্ছে। এবার যুবসাথী প্রকল্প, রাজ্যে যুবসাথী প্রকল্প দেড় হাজার টাকা করে একুশ বছর বয়স থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত। দেখুন, Bekar Bhata থাকবে, বিভিন্ন দেশে আছে, পশ্চিমা বিভিন্ন দেশে আছে, সুইডেনে আছে, ডেনমার্কে আছে, সুইজারল্যান্ডে আছে, বিভিন্ন জায়গায় আছে Bekar Bhata এবং চাকরি। কিন্তু তার এখানকার বেকার ভাতার কম্পোনেন্টটা কি? চাকরির পথ, চাকুরিজীবীদের ওয়েলবিং, ফিনান্সিয়াল ওয়েলবিং এর সমস্ত ব্যবস্থা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করে রেখেছেন। একাধিকবার বলেছেন সরকারি কর্মচারী যারা গিয়ে জন্য আন্দোলন করেছেন, হয়তো একাধিক ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক তারা, বিয়ের জন্য তারা আন্দোলন করছেন, প্রতিবাদ করছেন। সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে বললেন চিরকুটে চাকরি পাওয়া চোর ডাকাত কারা? সরকারি কর্মচারীরা। কে বলছেন? সরকারি কর্মচারীদের যিনি মাথা, মমতা বন্দ্যোপাধ্যায়। এখন প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী অনড় আছে, চিরকুটে চাকরি পাওয়া চোর ডাকাত সরকারি কর্মচারীদের কথা যদি জানেন তাহলে ব্যবস্থা নেননি কেন? এক নম্বর। দু নম্বর হলো, সরকারি কর্মচারীরা যারা সরকারি ব্যবস্থাটাকে সচল রাখে তাদের বিরুদ্ধে কি, তাদের সম্পর্কে এই ধরনের কথা বলা সরকারের মাথা থেকে আদৌ এটা কোনো সহমতের মধ্যে পড়ে? এটা উচিত? এটা নৈতিক? এখনো দিয়ে দিচ্ছে না। এর আগে বলেছিলেন কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, কেন্দ্রীয় সরকারের বঞ্চনায় জিএসটি টাকা পাচ্ছে না, অবশ্যই খুব গুরুত্বপূর্ণ কথা। এখন বলছেন ডিএ ডিএর বিষয়ে সরকার এবং কন্টেম্পট অফ কোর্টের নোটিশ পাচ্ছেন রাজ্যের মুখ্য সচিব, অর্থ সচিব। সেই জায়গায় দাঁড়িয়ে যুবসাথী প্রকল্প, চাকরি চুরি, দুর্নীতি, কোটি কোটি টাকা, বাহান্ন কোটি টাকা মন্ত্রীর বান্ধবীর খাটের তারা, মন্ত্রী বলছেন আমার ঘরে খাট নেই, বান্ধবীর ঘরের খাট, হাজার হাজার লক্ষ লক্ষ। দেখুন, ছাব্বিশ হাজার চাকরি যাওয়া মানে কিন্তু লক্ষাধিক মানুষের মাথায় বিনা মেঘে বজ্রপাত, বোল্ট ফ্রম the blue. সেই অংশটা কোন চাকরির বিজ্ঞপ্তি, কোন কর্মসংস্থান, সরকারি বেসরকারি আধা সরকারি দেখতে পেয়েছেন না। পিএসসি, পিএসসির কমিটিতে কারা? দিগন্ত বাগচি একজন অভিনেতা, বর্ণালী মুখার্জি একাধিকবার অতি বামপন্থীদের ছদ্মবেশে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিকভাবে সমর্থন করে এসেছেন, সহযোগিতা করেছেন, পুরস্কার পেয়েছেন, প্রাইজ পোস্টিং পেয়েছেন, ভালো কথা। সেখানে দিগন্ত বাগচি অভিনেতার কি ভূমিকা, সেখানে বর্ণালী মুখোপাধ্যায় রাজনীতিবিদ সমাজকর্মীর কি ভূমিকা, সেটা আপনারা বিচার করবেন। কিন্তু কর্মসংস্থান, বেকার যুবক, আমার আপনার ঘরের ছেলে, আমার আপনার বয়সী যারা, তাদের জন্য দেড় হাজার টাকা, লক্ষ্মীর ভান্ডার দেড় হাজার টাকা।
আস্তে আস্তে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কিন্তু নিজের রাজনৈতিকভাবে নিজের কফিনে শেষ পেরেক পোতার সমস্ত ব্যবস্থা করছেন এবং এই রাজ্যে স্ট্যাটিস্টিক্যালি বিজেপির পক্ষে সরকারে আসা সম্ভব নয়। কেন? তারা তিরিশ শতাংশ ঘোষিতভাবেই তিরিশ শতাংশ ভোটকে বাইরে রেখে, এটা আমি দু হাজার এগারোর কথা বলছি, সংখ্যাটা আরো বেড়েছে। এবং যারা প্রকৃত যথার্থ হিন্দু তারা বিজেপির এই যে হিন্দুত্ববাদের রাজনীতি তাতে অত্যন্ত বিরক্ত। কোনো কর্মসংস্থানের কথা নেই, ইতিবাচক কোনো রাজনৈতিক আহ দিক নির্দেশ নেই, যেটা একটা রাজনৈতিক দলের কাজ, সরকারি দলের যেটা তাদের প্রাথমিক কর্তব্যের মধ্যে পড়ে, সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে জানেন যে বিজেপির পক্ষে এ রাজ্যে সরকারে আসা যদি বা সম্ভব না হয় তাহলে কি বামেরা, তাই ডোল পলিটিক্স। ভাবুন, যুবসাথী প্রকল্পের বিরুদ্ধে নই, কিন্তু আমি চাই, আপনি চান কিনা আপনি জানাবেন, রাজ্য সরকার যে দলই পরিচালনা করুক, বেকার যুবকদের কর্মসংস্থান, সম্মানজনক কর্মসংস্থানের ব্যবস্থা করুক, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে। মহাশিবরাত্রি, ঈদ উল ফিতর, ঈদ উল জোহা, শবে বরাত, সবকিছু সবাই আনন্দের সঙ্গে পালন করবেন। কিন্তু সিঙ্গুর, কিছুটা দূরেই সিঙ্গুর, সিঙ্গুর থেকে সানন্দে টাটার কারখানাকে পাঠিয়ে রাজ্যের বুকে ছুরি মেরে নয়, সরকারের কাজ, কোনো রাজনৈতিক দলের কাজ এটা হতে পারে না। ভালো থাকবেন।